আসসালামু আলাইকুম। আপনারা যারা AC Pro download করতে চান, কিভাবে ডাউনলোড করবেন তা আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমেই আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ অপশানে যাবেন, তারপর AC Pro লিখে সার্চ দেবেন। তারপর গেমসটি আপনাদের সামনে চলে আসবে। গেমসটিকে ইনস্টল করে নেবেন। গেমসটি ইনস্টল হয়ে গেলে আপনারা প্লে অপশানে ক্লিক করে গেমসের মধ্যে ঢুকবেন। গেমসটিতে ঢুকলে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। এখানে নিচে একটি ফেসবুক অপশন আছে, সেটা দিয়ে ফেসবুক লগ ইন করে নেবেন। এখানে ক্লিক করলে অটোমেটিক ফেসবুক লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর এখানে একটি অপশন দেখতে পাবেন, বাইন্ড ইমেল। এখানে ক্লিক করবেন। এখানে যে কোনো একটি ইমেল দিবেন, তারপর সেই ইমেলে একটি ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটি আপনারা এখানে দিবেন। তারপর 6 সংখ্যার যে কোনো একটি পাসওয়ার্ড দিবেন। সেই পাসওয়ার্ডটি অবশ্যই আপনারা মনে রাখবেন। মনে না রাখতে পারলে আপনারা স্ক্রিনশট মেরে রাখবেন। তারপর বাইন্ডে ক্লিক করলে আপনাদের আইডিটি কনফার্ম হয়ে যাবে। তো আমরা যে কোনো একটি ইমেল প্রথমে দিব। ইমেলটি দেওয়ার পর আপনারা এখানে ওটিপি অপশানে ক্লিক করলে একটি ওটিপি কোড যাবে আপনাদের ইমেল অ্যাকাউন্টে। তো আমাদের এখানে ইমেলে কোডটি চলে আসছে, 88640। তারপর আবার সেখানে চলে যাবেন গেমসের মধ্যে। তারপর এখানে গিয়ে সেই ওটিপি কোডটি বসাবেন, 88640। আপনার ইমেলটি আবার সেখানে বসিয়ে দেবেন, যে ইমেলটি আপনারা প্রথমে বসিয়েছেন। তারপর এখানে একটি যে কোনো 6 সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি অবশ্যই মনে রাখবেন, মনে না রাখতে পারলে আপনার স্ক্রিনশট মেরে রাখবেন। তারপর বাইন্ডে ক্লিক করে লগ ইন করে নেবেন। এই তো সাকসেস হয়ে গেছে আপনাদের গেমস অপশনটি। ইমেল, ওটিপি, পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা কনফার্ম করার পর এমন একটি অপশন আসবে। এখানে আপনাদের ইমেল এবং পাসওয়ার্ডটি আছে যেটি আপনারা দিয়েছেন। এই পাসওয়ার্ডটি এবং ইমেলটি অবশ্যই মনে রাখবেন। তারপর আপনারা ডিলার